আজকে আমি করব শিং মাছের পাতলা ঝোল, যেটা ছোটদের জন্য ভীষণভাবে উপকারী। শুধু ছোট নয়, বড়দেরও কিন্তু খাওয়া খুবই ভালো। তো দেখো শিং মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একেবারে ভালো করে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। গায়ে যে কালো কালো পিছল পিছল জিনিসগুলো আছে সেগুলো কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে দিলাম। এই মাছ কিন্তু ভীষণভাবে তেল ছিটকায়, সেই জন্য আমি এই মাছগুলো ঢাকা দিয়ে অফ ক্যামেরায় ভেজে নিলাম। দেখো এইভাবে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে এই যে সব কটা মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কড়াই যেটুকু তেল আছে ওর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর এই মাছ রান্না করার জন্য নিয়েছি কাঁচকলা আর আলু, যেগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। তোমরা চাইলে এখানে পেঁপেও ব্যবহার করতে পারো। তো কাঁচকলা আলুগুলোকে একটু হালকা করে আগে ভেজে নেব। ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি মশলা যাবে না, একদম পাতলা পাতলা ঝোল করব। তো দেখো হালকা করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। এইটুকু মশলাই কিন্তু এই শিঙি মাছের পাতলা ঝোলে ব্যবহার করব, এর থেকে আর কোনো বেশি মশলা কিন্তু দেব না, কোনো আদা বাটাও কিন্তু ব্যবহার করব না। তো দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। যেহেতু পাতলা ঝোল বানাবো সেই জন্য একটু জলটা পরিমাণে বেশি দিয়েছি। আর এই পাতলা ঝোলটা কিন্তু শুধু শুধুই খেতে বেশ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই পাতলা ঝোলটা খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে সব মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে আলু আর কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো দেখো 10 মিনিট পর দেখে নেব আলু আর কাঁচকলা সেদ্ধ হয়েছে কিনা। আলু আর কাঁচকলা দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার মাছের ঝোলটাও কিন্তু একদম রেডি। এর থেকে বেশি ঝোল কিন্তু শুকাবো না, এটা আমি এবার একটা অন্য পাত্রে ঢেলে নেব। তাহলে আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল কিন্তু একদম রেডি, যেটা গরম গরম ভাতের সাথে দুপুর হোক বা রাত একদম জমে যাবে। তাহলে আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রান্না নিয়ে আমি আবারও তোমাদের সামনে হাজির হব। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলে যেও না। এইভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো।